আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আরও একটা sleeves বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমি হচ্ছে একটা লেস নিয়েছি, একটু চওড়া টাইপের লেস, আর হচ্ছে কালো যে কাপড়টা নিয়েছি সেটা হচ্ছে চিকেন কাপড়। তো কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটা বানানোর পরে কী যে ভালো লাগছিল। তো এইটা হচ্ছে বানানোর জন্য আমি যে লেসটা নিয়েছি এটা হচ্ছে 80 টাকা গজ নিয়েছি, আর এক গজ লেসেই হয়ে গেছে আমার এই হাতাটা। দুই হাতায় হচ্ছে হাফ গজ হাফ গজ করে লেগেছে। আর কালো যে কাপড়টা সেখানে হচ্ছে সম্ভবত 10 গিরা কাপড়ের মতো লেগেছিল। আর এই যে আমি মার্কেটে চলে গেছি, মার্কেটে গিয়ে হচ্ছে আমি এই লেসটা পছন্দ করলাম। প্রথমে ভেবেছিলাম যে কালোটা নিব, তো কালোর সাথে কালোটা কেমন লাগবে, আমার মনে হলো যে কালোর সাথে কালো কাপড়ের সাথে সাদাটাই বেশি ভালো লাগবে। তো আমি লেস কিনে এনে বাসায় হচ্ছে লেস কাপড় কিনে এনে বাসায় এনে হচ্ছে আমি কাপড়টা কেটে নিয়েছি। এখানে হচ্ছে যেহেতু এক গজের 36 ইঞ্চি, তার মানে হচ্ছে মানে 36 ইঞ্চির অর্ধেক আমি কাপড় কেটে এই যে হচ্ছে প্রথমে কাপড়টা সেলাই করে নিয়ে রাবার আমি আমার হাতের মাপ অনুযায়ী কেটে নিয়েছি এবং রাবারটা হচ্ছে টেনে টেনে এই মাথা থেকে এ মাথায় সেলাই করে দিয়েছি। আর সেলাই করে দেওয়ার কারণে হচ্ছে একদম কুচি কুচি হয়ে গেছে রাবারটা। তারপর হচ্ছে উল্টা হাতার যে উপরের অংশ সেইখানেও হচ্ছে এভাবে আমি সেমভাবে একটা রাবার লাগিয়ে দিয়েছি যে হাতাটা খুলে না যায়। আর এই যেই দেখতে পাচ্ছেন আমার রাবারটা একটু কম হয়ে গেছিলো, যার জন্য আমি কাপড়টা একটু কুচি দিয়ে তারপরে হচ্ছে রাবারটা কাভার করেছি। আর মানে প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম যে বানানোর পরে কি পরিমাণ সুন্দর লাগছিল পরলে। আর যেসব আপুরা হচ্ছে ভিডিও করতে চান ফেস না দেখিয়ে, তাদের জন্য কিন্তু এই ধরনের স্লিভসগুলো অনেক বেশি মানে কাজে আসবে, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।